আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার চর ঝাউকান্দা ইউনিয়নের গোপালপুর চরে যে পলো দিয়ে মাছ ধরা হয়েছে, যে পলো উৎসব হয়েছে, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আকারে পেয়ে যেতে পারেন। তো চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক কিভাবে পলো দিয়ে মাছ ধরে। বর্ষার শেষে যখন শীতের আগমন হয় তখন এই খাল বিলের পানি কমতে শুরু করে, আর তখনই কিন্তু এই ধরনের মাছ ধরার উৎসব চলতে থাকে। আর এই মাছ ধরার উৎসব কিন্তু প্রথমে যে কোনো একটি নির্দিষ্ট বাজারে ঢোল দিয়ে জানিয়ে দেওয়া হয় নির্দিষ্ট একটা তারিখ বা দিন ধার্য করে, তারপরে কিন্তু এই মাছ ধরার উৎসব চলে। সকাল থেকে দুপুর অবধি এই মাছ ধরার উৎসব চলে। অনেকেই এই মাছ ধরার উৎসবে মাছ ধরার যে সমস্ত সরঞ্জামাদি রয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসেন। বিশেষ করে যেহেতু এটি পলো দিয়ে মাছ ধরার উৎসব, সেই জন্যে মাছ ধরার যে দিন ধার্য করা হয়েছে তার ঠিক আগেই কিন্তু নতুন পলো তারা বাজার থেকে কিনে নিয়ে আসেন এবং তারপরে কিন্তু সে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে গিয়ে আনন্দ উৎসব মুখরে মাছ ধরার জন্য উপস্থিত হন। বন্ধুরা, কে কে এর আগে এই পলো দিয়ে মাছ ধরেছেন অবশ্যই কমেন্টসে তা জানিয়ে দিবেন, এবং কার কার মাছ ধরতে বা দেখতে ভালো লাগে তাও কিন্তু আপনি এই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। যখন অনেক লোকের সমাগম হয় তখন কিন্তু তারা একত্রিত হয়ে এই মাছ ধরার জন্য নেমে পড়েন। পলো দিয়ে সাধারণত হাঁটু পানিতে মাছ ধরা হয়। এছাড়াও কিন্তু অনেক জায়গায় ডুবিয়ে ডুবিয়ে এই পলো দিয়ে মাছ ধরা হয়। আর এটাকে যেন মনে হয় একটা উৎসবে পরিণত হয়েছে, যেখানে অনেকগুলো লোক বা অনেক লোকের সমাগম হয়। এর উপস্থিতিতে যখন মাছ ধরা হয় তখন একটা আনন্দের বহিঃপ্রকাশ ঘটে। এখানে যারা উপস্থিত হয়েছেন হয়তো সবাই মাছ নাও পেতে পারে, কিন্তু তাদের মধ্যে কিন্তু আনন্দের কমতি নেই। অনেকে পেয়ে যান বড় বড় রুই, কাতলা, শোল, বোয়াল, আবার অনেকেই কিন্তু খালি হাতে ফিরে যান। তাতেও তাদের মধ্যে কোনো ক্লান্তির রেশ নেই। আর এই মাছ ধরার কাজ সকাল থেকে দুপুর পর্যন্ত চলতে থাকে।
এখানে পলো ছাড়াও বিভিন্ন মাছ ধরার যে সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসে এবং সেগুলো দিয়ে কিন্তু তারা মাছ ধরে। যেহেতু এটি পলো উৎসব, অর্থাৎ পলো দিয়ে মাছ ধরা হয়, তাই এখানে বেশিরভাগ লোক এই পলো নিয়েই আসেন, কারণ পলো দিয়ে মাছ ধরতে অনেক ভালো লাগে। মাছ ধরার উৎসব যখন শুরু হয় ঠিক তার আগ মুহূর্তে কিন্তু অনেকেই এই নতুন পলো বাজার থেকে কিনে নিয়ে আসে। আর কিনে নিয়ে এসে নির্দিষ্ট যে তারিখ থাকে সেই তারিখেই কিন্তু তারা ওই নির্দিষ্ট স্থানে উপস্থিত হন এবং তারপরে কিন্তু তাদের এই মাছ ধরার উৎসবটি চলতে থাকে। এখন যেহেতু শীতের সময়, আর এখন যে সমস্ত জায়গায় বিল রয়েছে, অর্থাৎ যেখানে পানি স্থির হয়ে গিয়েছে, পানি হাঁটু পর্যন্ত হয়ে গিয়েছে, সেখানে কিন্তু এই মাছ ধরার উৎসবটি চলতে থাকবে। ভিডিওটি আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।